আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়েছি হলো সেমাই, দুধ, আর এখানে দুই রকমের বাদাম আছে, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম। আর আপনাদের লাগবে কাস্টার্ড পাউডার, লাগবে কনডেন্স মিল্ক, ঘি, এগুলো একে একে দিয়ে দেখাচ্ছি। এখন হলো আমি এই সেমাইগুলোকে খুব ভালো করে ই করব, ছোট করে নেব, ছোট ছোট। আপনার মন মতো নিলেন, কতটুকু খাবেন, কতটুকু লাগবে। আপনাদের আবার দেখাচ্ছি পরবর্তীতে। একটু ছোট করে নিলে কী হবে, জিনিসটা সাজাইতে ভালো হবে এবং ঘি দিয়ে ভাজতেও সুবিধা হবে। এটা হলো দেখালাম, পরবর্তীতে আবার দেখাবো হলো এই যে বাদাম দুই রকমের, তারপরে নেব হলো এক চামচ কাস্টার্ড পাউডার, তারপরে নেব দুইটা এলাচ। এলাচ গুঁড়া থাকলেও দিতে পারেন বা গোটাই দিন, অসুবিধা নেই এলাচটা না দিলে। আর চালের গুঁড়া থাকলে চালের গুঁড়োও দিতে পারেন, কাস্টার্ড পাউডার যদি না থাকে তাতে কোনো প্রবলেম নেই। এখন দেব হলো দুই চামচ দুধ, দুই এই এই যে ঘন দুধ, এটা ব্লেন্ড করার জন্য, আর কিছুই না। এখন আপনাদের ব্লেন্ড করে দেখাচ্ছি, পরবর্তীতে আবার দেখাই ব্লেন্ড করার পর। এই যে বাদাম, কাস্টার্ড পাউডার, এলাচ সম্পূর্ণ ব্লেন্ড হয়ে গেছে, দেখছেন। এখন পরবর্তী প্রস্তুতে যাচ্ছি, আপনাদের একে একে দেখাবো। এখন দিয়ে দিব হলো দুই চামচ ঘি। ঘিটা একটু পরিমাণে বেশি দিবেন, কারণ ঘিয়ের ঘিয়ের ভিতরে সেমাইটা ভাজা হবে। এই এখন দিয়ে দেব হলো সেমাই। সেমাইটা খুব ভালো করে ভেজে নেবেন।
খুব আস্তে জালে ভাজবেন, কারণ এটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পরবর্তীতে আবার দেখাচ্ছি ভাজার। এই যে হয়ে গেছে ভাজাটা, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো একটু পানি, সিদ্ধর জন্য একটু পানি দিবেন, বেশি দিবেন না, কারণ বেশি দিলে আবার জিনিসের মচমচাটা নষ্ট হয়ে যাবে এবং ই হয়ে যাবে, সিদ্ধ বেশি হয়ে যাবে। আপনি পরিমাণ মতো পানিটা দিবেন। আস্তে আস্তে সিদ্ধ হোক। এই যে এটা কন্ডেন্স মিল্ক, কন্ডেন্স মিল্কটা দিবেন, চিনি দেওয়ার আর প্রয়োজন নেই, কারণ চিনি যদি দিতে যান তাহলে বেশি মিষ্টি হয়ে যাবে। কন্ডেন্স মিল্ক প্রচুর মিষ্টি, কন্ডেন্স মিল্ক দিয়ে করলে যতটুকু লাগে আমি এক চামচ দেখাইলাম, কিন্তু আপনাদের খাবারের সেমাইয়ের উপরে পরিমাণ, সেমাই যদি বেশি দেন তাহলে কন্ডেন্স মিল্কটা বাড়াই দিবেন। আপনাদের আবার দেখাচ্ছি পরবর্তীতে। এখন এই যে দিয়ে দেব হলো খাঁটি গরুর ঘন দুধ, মালাই সহ, মানে সস সহ। এই যে আর দেব হলো এই যে বাদাম আর ব্লেন্ড করা, এটা হলো দিয়ে এখন নাড়বো। আবার দেখাচ্ছি আপনাদের পরবর্তীতে। যে আবারও একটু কন্ডেন্স মিল্ক দিবেন যদি মিঠা কম হয়, মিঠা কম হলে কন্ডেন্স মিল্ক দিতে পারেন, কারণ এতে কোনো চিনি অ্যাড হবে না। আর আপনি যদি কন্ডেন্স মিল্ক না থাকে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু এখানে কুলফি যেহেতু বলা হয়েছে তাহলে বাদাম কন্ডেন্স মিল্কটা দিলে সেই স্বাদটা আসবে। এই আপনাদের এখন জাল দিয়ে দেখাচ্ছি। এভাবে জাল দিয়ে আস্তে আস্তে এটা ই করতে হবে, ঘন করতে হবে। পরবর্তীতে দেখাচ্ছি আবার। এই যে গ্রেভিটা সম্পূর্ণ হয়ে গেছে, ঘনত্বটা এসে গেছে, ঠান্ডা হলে আরও হবে। তো এখন ঠান্ডার জন্য রেখে দিই, যখন সাজাবো এটা তখন আবার আপনাদের দেখাচ্ছি।
এই যে এটা হলো সেমাই ভাজা ঘি দিয়া, আর হলো এই যে কর্নেক্স মিল, এটা হলো কর্ন কর্নফ্লেক্স, আর এটা হলো বাদাম। আর এটা সাজানোর জন্য নিছি। আর এখানে হলো ডিম, ইয়ে এই যে গ্রেভিটা, ইসের মালাইটা, দুধ দুধ বাদাম দিয়ে বানানো। একে একে সাজাবো, এখন দেখাবো আপনাদেরকে। প্রথম একটু পরবর্তীতে আবার একটু ঘি দিবেন, ঘি দিলে জিনিসটা সুন্দর হবে। এটা মাখায় দিবেন। এই যে এখন হবে সময়টা দেব। সময়টা ঝরঝরা হয়েছে এবং মচমচা হয়েছে। তারপরে দেব হলো কর্নফ্লেক্স। যদি কর্নফ্লেক্স না থাকলে না দিতেও পারেন, এটা কোনো যে দিতে হইবে এমন কোনো কথা না। তারপরে দেব হলো গ্রেভিটা। এই যেভাবে দেবেন, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এভাবে সব জায়গায় ভরাট করে দিবেন। হুম, এখন দিয়ে দিব হলো বাদাম। হুম, আবার পরবর্তীতে আবার দিচ্ছি।
এই আপনাদের পরবর্তীতে দিয়ে দেখাচ্ছি আবার। সাজাইতে একটু টাইম লাগে, এটা অনেক টাইমের ব্যাপার, সেমাইটা রান্নাও খুব টাইম লাগে। আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো দ্বিতীয়বার। এটা মসমসে হওয়ার জন্য দিলাম, আপনারা থাকলে দিবেন, না থাকলে না দিবেন, এতে কোনো সমস্যা নাই। এখন দিয়ে দেব, এখন দিয়ে দেবো সম্পূর্ণ মালাইটা। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দেব হলো এই যে বাদাম। তারপরে নর্মাল ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য রেখে দেবেন, তারপরে বের করে আবার দেখাবো। এই যে এটা হয়ে গেছে, ফ্রিজে দুই তিন ঘন্টা রাখছি। এখন আপনাদের কেটে পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এটা এখন আপনাদের কাইটে দেখাচ্ছি। এই যে এই যে দেখেন এরকম হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে দেখ সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। এর ভিতরে সব কিছু আছে, ফ্রিজে রাখার পর ঠান্ডা হয়েছে।